কেমন বৃষ্টি হচ্ছে দেখুন, এই যে একদম সব জলে ভরে গেছে, অগাধ ধারে বৃষ্টি হচ্ছে, বন্যায় ভেসে যাচ্ছে, সব জল দিয়ে হয়ে গেছে, ভরে গেছে। কি অবস্থা দেখুন, সব জলে ভরে গেছে, এ রাস্তাঘাট সব জলে ভরে গেছে দেখুন। হুম, প্রচুর জল, প্রচুর জল। সেই যেমন দুটো নদীর জলের কালার হয়, একদিকে সাদা একদিকে লাল, হ্যাঁ ওই দেখুন এখানেও সেই তাই দেখা যাচ্ছে, ওই দিকটা সাদা আর এই দিকটা লাল, বুঝতে পারছেন? ওই দেখুন দুদিকে দুরকম জল বইছে, একদিকে সাদা জল বইছে, একদিকে লাল জল বইছে, আর সমস্ত রাস্তাঘাট একদম জলে ভরে গেছে, এত বৃষ্টি হচ্ছে। দেখেছেন কেমনভাবে বৃষ্টি হচ্ছে? এই দেখুন একদম সব জলে ভর্তি। হ্যাঁ, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। ওই দেখুন কেমনভাবে জলে সব ভরে গেছে, দেখুন ওই দেখুন কেমনভাবে জল বইছে দেখুন, একদিকে সাদা জল একদিকে লাল জল, পুরো জলে ভরে গেছে, পুরো জলে ভরে গেছে, একদম জলে, দেখেছেন সব জল খই খই কিনারা একদম সব ভর্তি হয়ে গেছে জলে। এই দেখুন কেমনভাবে বৃষ্টি হচ্ছে দেখুন, হুম কীভাবে বৃষ্টি হচ্ছে দেখুন, সব জলে ভর্তি। হুম হুম পুরো জলে ভরে গেছে। এই বাবা রে, দেখুন সব সব জলে ভরে গেছে।